নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। রানী ব্লগে আপনাদের স্বাগত। তা আজকে আমরা চলে এসেছি ষাঁড়েশ্বর মন্দিরের রাত গাজন দেখতে। তো আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন মানে রাত গাজনের দিন কী অবস্থা ষাঁড়েশ্বরে, কত ভিড় হয়েছে, কত মানুষ এসেছে, মানে কি বলবো, প্রচুর প্রচুর পরিমাণে ভিড়। এদিকটায় দেখতেই পাচ্ছেন যে লম্বা লাইন চলছে ভক্ত বাবাদের, আর আমরাও অনেকটা দেরি করে গিয়েছিলাম, তাই মহিলাদের লাইনটা অনেকটা ফাঁকা মানে ফাঁকা হয়ে গেছে। যেহেতু আজকে হচ্ছে মিলের ঘরের বার, সেই জন্য মিলের ঘরের বাতি দেওয়ার জন্য অনেক মহিলা এসেছিলো। আর আমাদের যেতে যেতে প্রায় সাড়ে বারোটা বা বারোটা সাড়ে বারোটার মতো বেজে গেছিলো, সেই জন্য মহিলাদের লাইনটা ফাঁকা ছিল। আমরা টপ করে গিয়ে হচ্ছে বাতিটা দিয়ে নিলাম, নেওয়ার পরে এবারে বেরিয়ে পড়েছি দেখো অন্যান্য মন্দিরগুলো যাওয়ার জন্য। তো আমরা হচ্ছে ষাঁড়েশ্বরের মন্দির থেকে বেরিয়ে এটা চলে এলাম হচ্ছে সাধুর আশ্রমের কাছে একটা মন্দির আছে ষাঁড়েশ্বরের মন্দিরের কাছেই। এই দেখো মন্দিরটি, সব ভক্ত বাবারা এখানেও জল ঢালছে আর আমরাও প্রদীপ দেওয়ার জন্য চলে এসেছি। ওটা আমার মা দেখো প্রদীপ দিয়ে নিচ্ছে। এরপরে এটা আমি চলে যাচ্ছি যে মানে মন্দিরটিতে হচ্ছে প্রদীপ ও মোমবাতি দেখানোর জন্য। তো এখানে প্রদীপ ও মোমবাতি আমাদের দেখানো হয়ে হয়ে গেল। আর উপরে মোমবাতি প্রদীপ দেয় দিতে দেয়নি, কারণ সবাই হচ্ছে মানে ভিড়ের মধ্যে আছে, কার কী হবে কে জানে, তার জন্য নিচেই আমরা মোমবাতি আর প্রদীপটি দেখিয়ে নিলাম। দেখিয়ে নেওয়ার পরে আমরা কি বলবো যে মানে আমাদের কতটা ভালো লাগছিল তোমাদেরকে বলে আমরা বোঝাতে পারবো না। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কতটা আনন্দের সহিত আমরা হচ্ছে সেদিন হচ্ছে বাতি দিলাম। তো এখানে আমাদের দেখতে পেয়েছো আমরা অনেক কষ্ট করে মানে প্রচুর প্রচুর পরিমাণে মোমবাতি প্রদীপ দিয়েছে সবাই, সেই জন্য মোমবাতিগুলো গাদা যাচ্ছিলো না, অনেক কষ্টে মোমবাতিটা গেঁথে নিয়ে ওখান থেকে এরপরে আমরা বেরিয়ে যাচ্ছি। বেরোতে বেরোতে দেখছি প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, মানে ঠেলে ঠেলে ঠুলে যা হোক করে আর কি ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পরে আমাদের মানে সামনের দিকে অনেকখানি এগিয়ে যাওয়ার পরে অনেকটা চত্বর জুড়ে যেহেতু, তো সেহেতু অনেকখানি হচ্ছে চলে যাওয়ার পর মানে যেতে হচ্ছে। যাওয়ার পথে তোমাদের সাথে এই যে ফলের দোকানগুলো দেখতে পাচ্ছি, এগুলো সমস্ত কিছু শেয়ার করে নিচ্ছি। মানে ভক্ত বাবারা যেহেতু ফল জল খেয়ে থাকে, সেই জন্য এখানে সমস্ত রকমের ফলের দোকান, জুসের দোকান মানে বসে। সেই জন্য ভাবলাম কি তোমাদের সাথে এটা একটু শেয়ার করি। এ দেখো কত কত ভক্ত বাবা এখানে বসে আছে, আর প্রচুর প্রচুর হচ্ছে মানে বাবাকে হচ্ছে কি বলবো মানে ভোগ বিতরণের জন্য প্রসাদগুলো নিয়ে বসে বসে আছে সবাই। আমরা ওখান থেকেই প্রসাদ কিনেছিলাম। দিয়ে অনেকটাখানি মানে যেহেতু অনেকটা চত্বর জুড়ে ষাঁড়েশ্বর মন্দিরটা, তো আমাদেরকে অনেকটা হেঁটে চলে যেতে হলো, মানে হেঁটে চলে যেতে হচ্ছে। যাওয়ার ফলে অনেকখানি আসার ফলে দেখো আরেকটা মন্দিরের কাছে চলে এলাম। এটা ভৈরব স্থান, মানে ভৈরব স্থান মানে কি সারা বছর এখানে অনেক রকমের সবজি টবজি নিয়ে সবাই বসে আছে, দেখতেই পাচ্ছ। মানে যে অনেকে হচ্ছে এসে পুরো চার দিন এখানে থাকে, থাকার ফলে হচ্ছে সবাইকে রান্না বান্না করে খেতে হয়, সেই জন্য হচ্ছে সবজি নিয়ে চলে এলো। তা আমরা এখানে চলে এলাম এরপরে পঞ্চাননতলা। পঞ্চাননতলা দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট বামুনগুলো পুজো করছে। আমাদের এখানে প্রদীপ দেওয়া হয়ে গেল। এখান থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে যাচ্ছি তো যাচ্ছি, যাওয়ার পরে চলে আসছি ভৈরব স্থানে। বাবারে কি ভিড়, প্রচুর পরিমাণে লম্বা লাইন পড়ে গেছে ভক্ত বাবাদের। আর আগেই বললাম যে মহিলাদের সেরকম লাইন ছিল না, আমরা যেহেতু অনেকটা বেলা করে গিয়েছিলাম, তো বেলা করে যাওয়ার ফলে মহিলাদের কম লাইন ছিল, সেই জন্য আমরা ভক্ত বাবাদেরকে হচ্ছে মানে কি বলবো লাইন দিতে হয়নি। ভক্ত বাবাদের পাশে পাশে গিয়ে পরে আমরা মন্দিরে প্রবেশ করলাম। আর এটা হলো ভৈরব স্থানের ভৈরব মন্দির। তো যাই হোক, অনেক ঠেলাঠেলি করে দেখো মা সামনে আগিয়ে গেছে, আমি যেহেতু ক্যামেরাটা ধরে আছি সেই জন্য পিছনে আছি। আর এটা হচ্ছে ভৈ মানে ভৈরব মন্দির, মানে কি ষাঁড়েশ্বরের মানে ষাঁড়েশ্বরের মন্দিরে ভৈরবরাজ থাকে। তো হচ্ছে গাজনের সময় মানে ভৈরবরাজকে কাউকে ছোঁয়া যাবে না, তোমরা সবাই জানো। সেই জন্য হচ্ছে গাজনের দু তিন দিন আগে ভৈরবরা মানে ভৈরবকে এই মন্দিরে নিয়ে এসে রাখা হয়। আর পয়লা তারিখে আবার তাকে হচ্ছে মানে আবার ষাঁড়েশ্বরে গিয়ে ফিরিয়ে দেওয়া হয়। তো দেখতেই পাচ্ছ ভৈরবরাজকে কত সুন্দর গয়না টয়না পরে করে রেডি হয়ে বসে আছে। আমাদের ওখানে পুজো দেওয়া হয়ে গেল, আমরা চলে এলাম আমার বাবার মন্দিরে ভবানীর থানে। দেখে নাও এখানে কে কে পুজো করছে। তো এখানে আছে আমার ভাই, আমার পুত্র আর আমার বর, তিনজন মিলে এখন পুজো করছে। আর বাবা একটুখানি মানে অনেকক্ষণ ধরে পুজো করেছে, বসে থাকতে পারছিল না, বয়স হয়ে গেছে তো সেই জন্য একটুখানি উঠেছে, তো তার জন্যে এরা তিনজনে পুজো করছে এখন। তো পুজো টুজো, আর আমরা হচ্ছে দাঁড়িয়ে আছি পাশটাতেই। তো আমরা এবারে এখানেও মোমবাতি টোমবাতি দিয়ে নিলাম, নেওয়ার পরে হচ্ছে পুজো টুজো করে পুজো টুজো করিয়ে নিলাম। পাশটাতেই দেখো কত প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। হ্যাঁ, মানে কি বলবো, মানে শুধু মাথায় গোনা যাচ্ছে ভক্ত বাবাদের। আর পাশটাতে প্রচুর প্রচুর পরিমাণে চারদিক জুড়ে লোকে লোকারণ্য, মানে এদিকে খানিক লোক, ওইদিকে খানিক লোক, ওইদিকে খানিক লোক, প্রচুর লোক। আর সামনেটা দেখতে পাচ্ছ, মানে বুঝতে পারছো না, অনেকটা দূর থেকে আমি ক্যামেরাটা ধরেছি তো সেই জন্য বুঝতে পারছো না তোমরা। তো সামনেটাতেই বাউল গান হচ্ছে, মানে যেহেতু হচ্ছে ভক্ত বাবার উপাস টুপাস দিয়ে থাকে সেই জন্য এই মানে এই চার দিন বাউল গান হয়। এই দেখো এরপর বসে গেছে আমার বাবা, আর উঠে গেছে আমার ভাই। ওটা আমার বাবা, বাবা হচ্ছে পুজো করতে শুরু করে দিয়েছে। তো আমরাও মানে তখন পুজোটা দেওয়া হয়নি, বাবা ছিল না বলে, তার জন্য আমরা বাবার কাছে পুজো দেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। তো বাবা বসার পরে আমরা চলে এলাম পুজোটা দিতে।
তো আমাদের দেখো মানে কি বলবো, প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আর এটা একটা রেলিংয়ের গেট দেওয়া আছে, যেহেতু বামুন মানে ব্রাহ্মণরা ওখানে থাকবে। তা আমাদের এখানেও পুজো টুজো করতে করাতে অনেকখানি দেরি হয়ে গেল। তারপরে কি না পুজো টুজো যা হোক করে করিয়ে নিই, করিয়ে পরে অনেকখানি বাউল গান শুনলাম। দেখ দেখতে পেয়েছো চারদিকে কেমন সবাই কম্বল টম্বল মেলে হচ্ছে শুয়ে টুয়ে আছে। মানে আমাদের খুব খুব ভালো লেগেছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাও। তো যাই হোক, মানে অনেকখানি হচ্ছে বাউল টাউল শোনার পর মানে প্রায় তখন তিনটা সাড়ে তিনটার মতো বেজে গেছে। দেখতে তোমাদেরকে দেখানোর জন্য আমি একটুখানি জুমও করছি, পাচ্ছি না যদিও, তবুও চেষ্টা করছি। এখানে প্রচুর খুব সুন্দর সুন্দর বাউল গান হচ্ছে, শুধু হচ্ছে বাবার নাম কীর্তনই হচ্ছে, আর সমস্ত ভক্তরা সেই নাম কীর্তন শুনতে ব্যস্ত মানে ব্যস্ত আছে। যেহেতু তাদের হচ্ছে মানে তাদেরকে যে কোনো একটা জায়গায় বসে থাকতে হয়, সেই জন্য মানে কী বলবো বটগাছের তলাতে সবাই বসে বসে বাউল গান শুনছে। তো একজনের বাউল গান হয়ে গেল, আরেকজনা হচ্ছে বাউল গান করতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। মানে খুব সুন্দর সুন্দর বাউল হচ্ছিলো, প্রায় আসতেই মন যাচ্ছিল না। তবুও কী করবো, সারাটা দিন উপোস দিয়ে উপোস দিয়ে আছি, এখনও পর্যন্ত মানে কিচ্ছু খাইনি, জল পর্যন্ত খাইনি। তো তিনটা সাড়ে তিনটা বাজছে, জলের মানে খিদে না পেলেও কী হবে বাবা, এই জলের জন্য যেন ভিতরটা আটপট করছে। আর তোমরা সবাই জানো যে সারাদিন উপোস দেওয়ার পরেও কিছু হয় না, কিন্তু পুজো টুজো দেওয়া হয়ে গেলে জল তৃষ্ণার জন্য কী বলবো, একবারে যেন ভিতর আট আটুপাটু আটুপাটু করে। সেই জন্য আমি অনেকক্ষণ ধরে মাকে বলছিলাম, মা চলো বাড়ি যাই, মা চলো বাড়ি যাই। তো মা বললো যে এখানে একটুখানি প্রসাদ খেয়ে জল খেয়ে নে, তারপর বাউল একটু শুনে নি, শুনে নেওয়ার পরে বাড়ি যাচ্ছি। তো আমরা হচ্ছে আমি সেটাই করলাম, মানে যেহেতু আমাদেরই ঠাকুর, তা বাবার কাছ থেকে আর আমরা যে সমস্ত মন্দিরে মন্দিরে পুজো দিয়েছিলাম সেই সমস্ত মন্দিরের বেলপাতা ফুল প্রসাদ খেয়ে তারপরে হচ্ছে একটুখানি করে জল খেয়ে নিলাম। জল খাওয়ার পরে আমি ভাবলাম যে প্রথম থেকে তো তোমরা আমাকে ভালো করে দেখতেই পাওনি, সেই জন্য আমি সামনে এসে তোমাদেরকে হাই করছি, দেখে নাও। নেওয়ার পরে মানে বাড়ি চলে গেলাম। বাড়ি চলে যাওয়ার পরে রাত্রিবেলায় আবার সে আমার হচ্ছে একটা বোন আর হচ্ছে ভাইয়ের বউ দুজন মিলে প্রচুর পরিমাণে চাপাচাপি করে মানে অত ক্লান্তির পরেও নিয়ে এলো গাজন দেখতে। আমরা হচ্ছে চলে এলাম গাজন দেখতে, দেখতেই পাচ্ছ। আর আজকে প্রচুর প্রচুর পরিমাণে গোড়ান ভোক্তা হচ্ছে, যাদের যাদের মানসিক থাকে তারাই গোড়ান দেয়। তো তবুও হচ্ছে লাইনের মানে লাইনের পর লাইন, মানে কী বলবো বাবাদের মানে বাবা ষাঁড়েশ্বরের মহিমায় সমস্ত ভক্ত বাবারাই খুব সুন্দরভাবে গড়িয়ে গড়িয়ে মানে নিজের যত দূর যাওয়ার তত দূর হচ্ছে চলে যাচ্ছে। অনেকে হচ্ছে গড়ান ভোক্তা দিয়ে হচ্ছে মানে কি অর্ঘ্য দেওয়ার কাছ থেকে ষাঁড়েশ্বরের মন্দির পর্যন্ত আসে, অনেকে ভৈরব স্থান পর্যন্ত যায়, অনেকে ভবানী স্থান পর্যন্ত যায়। মানে যার যেমন হচ্ছে মানসিক থাকে সে সেরকম জায়গা পর্যন্ত গড়িয়ে গড়িয়ে যায়। আর দেখো কি সুন্দর লাগছে বাবাদেরকে, বাবাই পুরো হচ্ছে যেন গড়িয়ে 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 মানে কি বলবো, খুব সুন্দর লাগছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। দেখো দেখো বাবারে, আর এরকম সেরকম হচ্ছে রাস্তার মাঝখানে গোড়ান ভোক্তা হচ্ছে, আর হচ্ছে চারদিক মানে দুদিকটা প্রচুর পরিমাণে ভিড়। আমরা ঠেলে টুলে অনেকখানি মানে পেরিয়ে মানে পেরিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো মানে অনেকটাই দেরি হয়ে গেল আজকে। এখনও হচ্ছে মানে বাজছে প্রায় সাড়ে এগারোটা বারোটার মতো। ছেলে আমাকে ডাকছে, দেখো আগে আগে যাচ্ছে। আমি বারণ করছি যে হচ্ছে জুতো পরে আছিস, সামনের দিকে যাস না, একটুখানি হেলে হেলে যা। তো ও কথাটা শুনে তাই সেইভাবেই যাচ্ছে। তো অনেকটাখানি চলে গেলাম। দেখো এপারে হচ্ছে গাজন, মানে গাজনের হচ্ছে প্রায় মানে গাজনটা যেখান থেকে উঠবে সেখানকে আমরা যাওয়ার চেষ্টা করছি। মানে প্রচুর পরিমাণে যেহেতু ভিড়, যেতে অনেকটা দেরি লাগছে। দেখতে পেয়েছো কেমনভাবে সব ভক্তরা হচ্ছে মানে গোড়ান ভোক্তা দিচ্ছে, কেউ শুয়ে, কেউ বসে, কেউ দাঁড়িয়ে, মানে অনেকখানি হচ্ছে আসতে হয় গড়িয়ে গড়িয়ে। সেই জন্য ভক্ত বাবারা এইভাবেই আসছে। তো সারাদিন উপোস টুপোস দিয়ে পরে ভক্ত বাবারা কত সুন্দরভাবে গোড়াচ্ছে। এখন বাজছে প্রায় বারোটার মতো রাত্রি, দেখতে পেয়েছো? তাও সবাই কত সুন্দরভাবে গোড়াচ্ছে। তা আমরা হচ্ছে অনেক কষ্টে ঠেলে ঠুলে দেখো যেখানে গাজন উঠছে সেখানে চলে এলাম। আর যে সমস্ত ভক্ত বাবাদের মানসিক টানসিক নেই গোড়ানো ভোক্তা, তারা সবাই খুব সুন্দর ব্যঞ্জে, ওখানে একটা ব্যঞ্জন বাজছে, তার সাথে নাচছে। আর তার দেখে নাও দেখে নাও খুব সুন্দরভাবে নাচছে। তাই বেত টেত নিয়ে সবাই মানে এত সুন্দরভাবে নাচছে, দেখতে খুব সুন্দর লাগছে। দেখো আমরা আর একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি। আর ছেলে তো আমায় ডেকেই চলেছে, ডেকেই চলেছে, মা এদিকে এসো, মা এদিকে এসো। তো অনেকও দেখতে পেয়েছো, শুধু মাথা আর মাথা, মানে মানুষের ঢেউ নেমে গেছে পুরো যেন। এখন রাত্রি মানে বারোটা একটা বাজছে, কেউ বলবে? দেখো কেউ বলবে না, বুঝতেই পারা যাচ্ছে না কিছু। তা আমরা অনেক কষ্ট দেখতে পেয়েছো, একবারে যেখান থেকে গাজনটা উঠে আসছে মানে প্রায় ষাঁড়েশ্বরের কাছাকাছি চলে এসছে। তো আমরা সেখানে চলে গেলাম, যেয়ে পরে মানে ভক্তরা খুব সুন্দরভাবে ব্যঞ্জের সাথে নাচছে, আমরা সেটাও দেখছি। এই দেখো কি সুন্দরভাবে বেতগুলো নিয়ে নাচ করছে গো, এ বাবারে।
আমার আমারও তো নাচ পাচ্ছিলো, তো আমিও একটুখানি ক্যামেরাটা ধরে নিয়ে নেচে নিলাম। তা মানে আমি যেহেতু ক্যামেরাটা ধরে আছি সেজন্য তোমাদেরকে আমার নাচটা দেখাতে পারলাম না। দেখো এরপরে ছেলে থাকতে পারেনি, ছেলে মানে ওই সমস্ত মানে বেত টেত নিয়ে সবাই খুব সুন্দর করে নাচছে বলে ওরও খুব প্রচণ্ড পরিমাণে নাচ পাচ্ছে। তো বলছে মা আমি একটুখানি নাচবো ভক্ত বাবাদের সাথে। আমি বললাম এই ভিড়ের মধ্যে নাচতে হবে না বাবা, পড়ে গেলে এক্ষুনি মানে অবস্থা খারাপ হয়ে যাবে। দেখতে পেয়েছো মানে মেয়ে মেয়ে ভক্তে ছেলে ভক্তে সমস্ত মিলিয়ে সবাই খুব সুন্দরভাবে নাচ করছে। তো আমার ছেলে তো নাছোড়বান্দা, কোনো মন্দেই ছাড়বে না। আমি বললাম ঠিক আছে তাহলে দেখ বেশি ভিড়ের মধ্যে ঢুকিস না, একটুখানি ফাঁকার মধ্যে চলে যা, চলে গিয়ে একটুখানি নেচে নে। তো যেহেতু এত করে মন যাচ্ছে নাচার জন্য, তা আমি তো আর বারণ করতে পারি না, তো সাবধানে নাচ। এখানে দেখতে পেয়েছো কত সুন্দর বেতগুলো নিয়ে সবাই মিলে নাচ করছে। এদের নাচ দেখে তো আমার ছেলে তো নাচ পাবে, কি বলো, ও তো একটা বাচ্চা ছেলে। এই দেখো চলে এসছে বাবু ও সবাইকার সাথে নৃত্য করতে। আর দেখো দেখতে পেয়েছো দু হাত তুলে একেবারে ভজ গৌরাঙ্গের মতো সুন্দরভাবে পোজ দিয়ে দিয়ে নাচছে। আর দেখো আবার এই প্রচুর প্রচুর ভিড় হয়েছে। তা আমি তা একটুখানি ফাঁকা ফাঁকার মতো জায়গায় ওকে বললাম নেচে নে। নেচে নেওয়ার পরে বললাম অনেকখানি রাত হয়ে গেছে, চলে চ, কী খাবি কী করবি। ওরা বলছে আমরা এখন কিছু খাবো না, আমরা এখন নাগরদোলায় চড়বো। চলে এসছে নাগরদোলায়, দেখতে পেয়েছো নাগরদোলায় টিকিট কাটিয়ে উঠে গেল। আর আমি যেহেতু সারাটা দিন উপোস দিয়েছিলাম, আমার এমনিতেই গা মাথা টলটল করছিল। আমাকে ওরা বারবার বলছিল নাগরদোলায় চড়ার জন্য, কিন্তু আমি চড়লাম না, কারণ গা মাথা টলটল করছে, জানি না কী হবে। আর দেখো আমার ওটা একটা মামাতো বোন, হ্যাঁ আমার মামাতো বোন আর আমার ছেলে চেপে গেল। আর আরেকটা আরেকটাতে আমার ভাইয়ের বউ আর আমার হচ্ছে মানে তারই ভাই, দুজনে চেপে গেছে। আর আমার ছেলে কত বলিষ্ঠ বুঝতে পারছো, তাই ওদের দুজনকে দিয়ে হচ্ছে না, তাই একটা সাইডের মানে অন্য কেউ জানি না কে বটে তাকে চাপিয়ে দিল নাগরদোলায়। এরপর নাগরদোলা ঘুরতে শুরু করলো, তার সাথে সাথে আমার মাথাটা যেন ঘুরছে। কী যে বলবো বাবারে, এরা কী যে মজা পায়। আমিও চড়ি, কিন্তু সেদিনটা অনেকখানি হচ্ছে রাতও হয়ে গেছিলো আর উপাস ছিল, শরীরটাও সাথ দিচ্ছিলো না, সেই জন্য হচ্ছে আমি আর চড়লাম না। ওই দেখো আমার ভাইয়ের ভাইয়ের মানে ভাইয়ের বউ আর হচ্ছে ওরই ভাই, মানে আমারও একটা ভাই হয়। তো ওরা অনেকক্ষণ ধরে নাগরদোলায় চড়লো, চড়ার পরে আমি তো অনেকক্ষণ ধরে তাড়া দিচ্ছি, কী রে রাত একটা বাজছে এখনও বাড়ি যাবি না? আর আমার ভাইপো আছে বাড়িতে ছোট্ট, এই আট সাত মাসের। তো ওরা অনেক কষ্টে নেমে এলো। নেমে আসার পরে হচ্ছে আবার বলছে কেনাকাটা করব, চলে গেছে, দেখতে পেয়েছো যে হচ্ছে দিদি চলো একটুখানি কেনাকাটা করে নিই। তো অনেকখানি খুব সুন্দর সুন্দর মেলাতে দোকান বসেছে। তো দুটো হার একটা চুড়ি নিয়ে নিল। নেওয়ার পরে আমি বললাম কী খাবি খেয়ে নে, খেয়ে দিয়ে টপ করে বাড়ি চল। তো আমার যেহেতু উপাস ছিল আমি ফুচকা টুচকা খেলাম না। আর ওরা আমাকে আ দেখো দেখিয়ে দেখিয়ে কীভাবে গপ গপ করে খাচ্ছে। আমার ছেলেটা আবার বেশি বদমাশ সবার চাইতে, ও আবার আমাকে দেখাচ্ছে আর খাচ্ছে। তো আমরা সবাই তো খাওয়া দাওয়া শেষ করে বাড়ি চলে গেলাম। Bye, tata.